এই তোর এত বড় সাহস!
তোর আজকে ম্যাডাম। এই রস লাগবো কিনা রস, সকালের তাজা তাজা রস খাইয়া মনে তৃপ্তি পাইবেন। আহেন আহেন, আমার কাছে অনেক ভালো রস আছে। এই রস লাগবো কিনা রস, খেজুরের রস আছে, খেজুরের রস। আমার কাছে চিনির মতো মিষ্টির রস পাইবেন রস। আহেন আহেন, তাড়াতাড়ি খায়া যান। আহেন,
সেই শীতের সকালে একটু তো রস খাইতে হয়, রস না খাইলে তো এই শরীরটা একবারে ম্যাচ ম্যাচ করে।
রস আছে রস, কাগো রস লাগবো
এই বুলাই, এদিকে আয়, এদিকে আয়। শীতের দিনে খেজুরের রস খাবো। আহা, লাগে রে আমারে ভালো করে এক গ্লাস খেজুরের রস দিবি, চল সুন্দর করে দিবি।
রস খাইবেন? দিতাছি।
এটা ভালো তো
হ হ হ, একদম সকালের গাছের রস খাইয়া মনে তৃপ্তা পাইবেন, তৃপ্তা।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, সুন্দর খাই। হ্যাঁ, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। যাক ভালো হয়েছে। তোমার খেজুর গাছ কয়টা?
ভাইজান, আমার তো কোনো গাছ নাই, আমি মানুষের লগে মানুষের গাছ কাইটা ভাগে যতটুকু পাই ততটুকুই বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। শোনো, তোমার আমি একটা কথা কই, এই শীতের দিনে খেজুরের রস আমার অনেক প্রিয়। তুমি প্রত্যেক দিন আমার এই জায়গায় এক গ্লাস করে খেজুরের রস খাওয়াই খেয়ে যাবা, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান, আমি আপনারে প্রতিদিন এনে রস খাওয়াই যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান ভাইজান,
আবার কি?
কই যাইতাছেন? আপনি আমার রস খাইছেন, রসের টাকা দিবেন না?
কি তুই আমার কাছে রসের টাকা চাইতেছস? এই বেটা, তোর বাড়ি কই? তুই আমার চিনস? হ্যাঁ, এই গ্রামের মানুষজন সব আমার দেখলে একবার হাত পাও কাঁপাইতে কাঁপাইতে একবার জান জীবন শেষ করে দেয়, আর তুই আমার কাছ থেকে রসের টাকা চাইতেছস? এই তুই আমার চিনস? আমার চিনস? তোর এত বড় সাহস? শোন, আমি চাইলে তুই এই রসের ব্যবসা আর জীবনে করতে পারবি না, বুঝছস?
ভাইজান, আপনি যেই হন না কেন, আপনি আমার রসের টাকা দিয়া যান।
কি তোর গলা এত বড় হয়ে গেছে গা? তোরে তো আমি এই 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 কি করছ?
আ ছাড়ে দিন ভাইজান। আ আ আ আ
আরো রসের টাকা চাবি, আরো রসের টাকা চাবি।
রস সব ফেলাই দে।
ভাই ভাইজান।
সর। আর কোনোদিন যদি আমার কাছে রসের টাকা চাস তাইলে তোর একদিন কেন আমার দরকার নেই। কথাটা যেন মনে থাকে।
রস, ও কাম তো বিনাশ। রস তো বেচতে বেচতে সব শেষ দিছি, এখন তো অনেক বেলা আছে, ওই গ্রামে তো যাই নেই কে, তাহলে এখন রস তাহলে পামু কনে? চাপকল থেকে পানি নিয়ে মিশাল দেই, তাহলে আর দুই চার পাঁচ কেজি বাড়বো নি, তাইলে আমার ব্যবসাটা ভালো হইব। হ্যাঁ এ রস নিবেন? রস, টাটকা রস খেজুরের সকালবেলা।
তোমার মন খারাপ কে?
আরে না না কিছু না, সর।
না, তোমার মন খারাপ কে এটা আমার আগে বলো, আমি বুঝছি তোমার মন খারাপ।
আসলে একটা পোলা আমার থেকে রস খাইছে, রস খায় আমার টাকা দেয় নাই, এর লেগে আমার মন খারাপ।
ওই পোলাটা কি এই যে ছোট একটুটুক?
হ হ হ।
ও চেয়ারম্যানের ভাইস্তা, বুঝতে পারছি, ওই টাইসন না তোমার থেকে রস খাইছে, টাকা তা নাই, উল্টা আবার তোমার এই মারছে। আমার রিয়াদের গায়ে হাত তুলছে, আর হাত ভাঙ্গা ফ্যানে ঝুলাই থুমু। আয়ো তুমি আমার লাগে।
আমি তো রিয়াদ মানে এসব তুই কিসের কথাবার্তা কইতাছিস? হ্যাঁ
তুই এসব বুঝবি না, চুপ থাক। এখন এই যে এটা থো, এটা তুই আমার লাগে, হ্যাঁ আজকে আমার লাগে চল, আজকে দেখবো আর একদিন আর আমার যেই কয়দিন লাগে থো।
না না না, আমি এটা থুম না, তুই যা।
না আমি যাবো না।
দেখ সামিয়া, আমার এটি বিক্রি কইরা খাওয়া লাগবো, তুই দেখা বুঝবি না, তুই একলা একলা যা আর আমার এটা বিক্রি করতে দে।
শোন, তুই এই যে রস বেচা, এই সারাদিনে যেই কয়টা টাকা কামাবি না, আমি আমার আব্বার থেকে টাকা এনে তোরে দিয়ে দিবো। তুই আগে সর, আমার রিয়াদের গায়ে হাত দিছে, আয় আমার লাগে আয়।
আচ্ছা আপু, এটা কি গাছ?
হ্যাঁ, এটা ভুট্টা ক্ষেত।
ও আচ্ছা তাই, ওই যে ওই বার যে তুই আমারে ভুট্টা বাড়াইছিল ওগুলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলাই। আর কয়দিন পর আসলে তো ভুট্টা দিয়ে দিয়ে আসতে পারতাম।
আচ্ছা দরকার নাই, তুই পাঠাই দিস। আচ্ছা আপু, আমি তোর একটা কথা বলতাম।
হ্যাঁ, কি?
ওই যে ফুলগুলা দেখতেছ না, ওগুলা আমার খুবই পছন্দ হইছে।
আল্লাহ, ওই ফুল ছিঁড়া যাবো না, ওই ফুল ছিঁড়লে তো ওই যে ফসল হইব না।
আমি তুই আমার ছিটতে দিবি না?
একটা লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই হিংসে কাইরা।
না না না, ওই ফুল একদমই ছিঁড়া যাবে।
আসসালামু আলাইকুম মোনাপু। মোনাপু, আহা, আপনি আমারে দেখলেই খালি কেমন জানি বিরক্তি বিরক্তি বোধ করেন। আমি কি পোলাটা খারাপ? আমি তো পোলাটা অনেক ভালো। মোনাপু আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি ব্যাপার মোনাপু, এই মেয়েটা তো এই গ্রামে আর কোনোদিন দেখি নাই, এই মেয়েটা কি আপনার লগে?
এইটা আমার খালাতো বোন, আর ও শহর থেকে আইছে, আমাদের এই জায়গায় কিছুদিন থাকবো, এই জায়গার পরিবেশ দেখার জন্য আসছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হ সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কা আপনার বোন শহর থেকে গ্রামে এসে গ্রামের পরিবেশ দেখার জন্য অবশ্যই দেখবো। আমরা গ্রামের পরিবেশটা যেরকম ভালো, আমরা গ্রামের মানুষগুলোও অনেক ভালো। তো বিষয়টা হলো কি মোনাপু, আমি তোমার বোনের লগে প্রেম করবাম, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা তুই কি কইলি? হ্যাঁ, আদব কায়দা শিখোস নাই, কিভাবে মেয়েদের সাথে কথা বলতে হয় তাও কি জানোস না নাকি?
তোর এত বড় সাহস, তুই আমার চিনস? আমি এসে চেয়ারম্যানের বাইক নিয়া আমার গায়ে হাত তুলছে, তার এত বড় সাহস। শোন, আমার প্রেম ভালোবাসার কোনো দরকার নাই। মোনাপু তুমি তো জানো এই গ্রামে যদি কেউ আসে তাহলে আমার চান্দা না দিয়া কোথাও যেতে পারে না। তোমার বোনেরা ভালো ভালো কও, আমার পাঁচশো টাকার চান্দা দিব। আজকে আমার একটা পার্টি আছে তো, একটু পার্টিতে যাই।
আপনার পার্টি আছে তাতে আমার কি? আপনার টাকা দিয়ে আপনি পার্টিতে যান, আমি কেন টাকা দিতে যাবো? আপু চলো, এখানে আর এক মুহূর্ত থাকবো না।
হ্যাঁ দাঁড়া, আমি চেয়ারম্যানের বাইক না, আমার কথার উপর দিয়া চলে যাবি গা, সেটা তো আমি জীবনে হইতে দিব না। তুই আমারে ভালো করে চিনস না, তুই শহরের হোক আর যাই হোস, তাতে কি হয়েছে?
আপু এখন আমার কি হবে? ওই ব্যাগে আমার অনেকগুলো টাকা ছিল।
বোন তুই ব্যাগের আশা বাদ দে, আমি তোর নতুন একটা ব্যাগ কিনা দিব। আর ওই চেয়ারম্যানের বাইক না খুব খারাপ, ওর সাথে আমরা পারবো না, চল।
আপু তুমি এসব কি বলতাছো? ওই ব্যাগে আমার অনেক টাকা ছিল, আর ওই ব্যাগটা আমার প্রিয় ব্যাগ। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এতবার বলতাছো তাহলে চলো আমরা বাড়িতে যাই।
হয়েছে, মন খারাপ করিস না, চল।
ঠিক আছে, যাক, সারাটা দিন টাকার জন্য আমার শরীরটা ম্যাচ ম্যাচ করতেছিল, এতগুলো টাকা পেয়ে গেছি।
এই যে তুমি আমার রিয়াদের গায়ে কোন সাহসে হাত দিছো? হ্যাঁ,
এই আমার কলার স্যার কইতাছি, নাইলে কিন্তু খবর আছে। কলার স্যার
কি আর তুই আমার কি করবি? আমি তোর গলা ছাড়বো না।
কি? তুই আমার কলার ছাড়বি না? কি সমস্যা কি? আর তুই এই জায়গায়? হ্যাঁ, তোরে না আমি ওই সময় অনেক পিটনা দিছি, এই এক গ্লাস রসের দাম চাওয়ার জন্য তোরে আমি অনেক মারছি, এবার তুই আবার এইছস।
এই তুই কারে বকতেছস? হ্যাঁ, আরে এই যে রিয়াদ, তোমারে যে একটা পুরুষ তোমারে মারছে, তুমি আর মারতে পারো না।
দেখ, আমার গায়ে হাত দিলে জানোসই তো আমি কি করতে পারি। আমি চেয়ারম্যানের বাইক না, যদি বেশি কথা কস তাহলে তুই ডারে একবারে মাইরা লাশ বানাই দিবি।
এটা এটা তুই শহরের মাইয়ার ব্যাগ, দেখি তোর হাতে কি।
এই এই কি করস?
এই ধর তোরটা, ধরো।
কি? এই আরে এই এই দিস না, এই ছাড় কইতাছি।
সামিয়া তুমি ছাড়ো, তুমি ছাড়া দাও।
এই কেন দিবি?
যা,
এই তোর এত বড় সাহস!
তোর আজকে ম্যাডাম আরেকবার যদি আমার লগে টেরিং বেরিং করছস না, তোরে এখানে জিন্দা কবর দিয়ে আমি চলে যামু। সামিয়া চলো।
এই বাবা, আল্লাহ গো, চেয়ারম্যানের বাইক না ভাই আমি কিছুই করতে পারলাম না। হ্যাঁ, এই খবর যদি আমি চেয়ারম্যান সাহেবরে কই, উল্টা আমার গালে আরো তুইটা ঠাস ঠাস করে চড় মারবো। চেয়ারম্যানের বাইক না এরকম একটা পুলার হাতে মায়ের গেছে। না না না, যাওয়ার হইছে। আজকের পর থেকে সরল সোজা মানুষের লগে দুই নাম্বারই করবো না, আমি দরকার বলে একটু ভালো হয়ে চলবো, তাও ভালো আছে।
শিক্ষাই আছে আর ভালো, আর জীবনেও কার লাগে এরকম করতে পারবো না।
হ, ও বেশি বার বাইরে গেছে না?
আচ্ছা শোনো, আমার তো স্কুলে যাইতে হইব, এই ব্যাগটা আছে না, মন আপু গো বাড়িতে দিয়ে আসবা। শহরে একটা হ্যাগর বাড়িতে মেয়ে আছে, হ্যার কাছে এটা দাও, আর ভিতরে টাকা আছে, টাকাগুলাও দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, তুমি নিশ্চিন্তা তোমার বাড়িতে যাও।
আচ্ছা।
আচ্ছা।
কাকা রস কি টাটকা?
হ্যাঁ হায় রে পাগল, আমার এই রস খাবার নাকি ইন্ডিয়া থেকে, মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, আমেরিকান থেকে ফোন দেয়, আর রস নিয়ে যা হারি না আমি।
ইন্ডিয়া থেকে?
হ্যাঁ বাইরের লাপা গেলি না, রস খাইলে আরেকবার আহ লাগবো।
কাকা কি রসে বাইরে লেগে গেছে নাকি?
কয় গ্লাস দেয় না টাটকা রস।
গেলাস কত করে কাকা?
গ্লাস হলো বাবাজি, তোমরা যদি খাও বিশ বিশ দশ টাকা দিলে বাবা বোঝো না, একটা গাছ কাটলে হার রাইতে মনে করো ওই এক থেকে দেড় কেজি দুই কেজি, তার মধ্যে দুই চারটে মনে করেন হাড়ি ভাঙ্গেও জায়গায় রাত করে, বোঝেন না গরিব মানুষ।
বিশ টাকা? না দশ টাকা করে রাখো।
বিশ টাকা মুছে দেবো না, দশ টাকা করে দেবো।
দশ টাকা দিলে তো ঠকা হয়ে যায় ভাই।
কাকা না হোগা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
কাকা রস গেলাস বুঝাই করে দিও।
হ্যাঁ
হ্যাঁ দুজন দুই গ্লাস খাই, ঠিক
হ্যাঁ
হ্যাঁ দুজন দুই গ্লাস খাইয়া পরে দিয়ে কোন দিকে যেমন যায়।
আছে? হ্যাঁ তারপরে দুই কি
কাকা লাড়া দাও কে?
হ্যাঁ লাড়া দিতেছি, রস জমে গেছে তো, ঠান্ডা দিন বোঝেন না।
ও রস আবার নিচে জমে হওয়া জায়গা,
হ্যাঁ হ্যাঁ এখন রস হবো টাটকা রস। এই দেখেন, এই দেখেন রস, দেখছেন কালারটা কি
সেই কালার হয়ে গেছে কাকা।
ফুরফুরে কালার।
কাকা
হ্যাঁ কাকা
দেও এক গ্লাস করে দেও, আমার হাফ গ্লাস দিও।
এক গিলাস নাও বাবা,
নে হেলাম খা।
কাকা
না তুই খা, তুই আগে খা। হ্যাঁ তুই খা।
আমি খাবো না।
না তুই খা,
হ্যাঁ তুমি মরবে মানুষ, তুমি খাও পরে আমি খাই।
আরে খান তো পাগল,
আবার বেশি কথা কয়। খা।
আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম।
মুরব্বী মানুষ কথা গুলো মানে লাগে।
হ্যাঁ খা দি।
আল্লাহ শিফা আল্লাহ। আব্দুল ভাই পেটের ভিতরে লাড়া চারা দিতেছে কে?
হুম খাই লিও হয়। তো কি হয়েছে রে?
আব্দুল ভাই রসে মনে ভেজাল আছে ভাই।
হ্যাঁ
ও মা
এই কাকু
হ্যাঁ
মা গো গেল
কি দেখছ? এই ধর
আমরা আরেক গ্রামে জানা।
ভাই, বাবা গো
কই যান? হ্যাঁ আমার দোস্ত কি হয়েছে
আব্দুল ভাই,
হ্যাঁ
এটা কই দাও।
আরে আমার রস তো খাঁটি রস, এটা
ও মা
হ্যাঁ হ্যাঁ
পাগল খাঁটি রস।
আমার পেটের ভিতরে কি জানি লড়াচড়া
রস কে বেশ পেটে না।
এই এই এই
করতেছে রে বাবা,
এই এই এরকম কথা কি আমার লাগে, আমি গরিব মানুষ।
হ্যাঁ এটা কি হয়েছে?
রস কি রসারে গন্ধ করে ভাই। হ্যাঁ
কয় বাচ্চা কয় বাচ্চা
হ্যাঁ এটা ভালো দিলেন কে?
ও বা ও গো ও বা ও বা
এঙ্গে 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 হও এঙ্গে হও। রস কয়টা বাচ্চা? হ্যাঁ এ এই এলাকায় যদি কুড়ি দশ বেশি
প্রথম কে বলাইলেন? যা
আব্দুল ভাই,
উঠ তো, উঠ উঠ।
ভাই আমার ডাক্তার নিয়ে চালু করে।
হালার হালার রস ফাল দিছে।
মুনাপু, মুনাপু, তুমি কি বাড়িতে আছো? ও মুনাপু, কই গেলা?
রিয়া তুমি ডাকতেছো কি আমাকে?
মুনাপু, এটা মনে হয় তোমার ব্যাগ না?
হ্যাঁ
আরে হ্যাঁ, এটা তো আমারই।
যত টাকা পয়সা ঠিক আছে কিনা?
আচ্ছা দেখতেছি। হ, আপু একদমই তো ঠিক আছে। আচ্ছা আপনি কে?
আমি আমি হলাম রস বিক্রেতা, আমি রস বিক্রি করি।
দেখছো আপু, এই লোকটা কত ভালো, তুমি করে চিনো?
হ্যাঁ, এইটা আমাদের গায়েরই পোলা, আর ওর নাম তো রিয়াদ, আর ও খুব ভালো একটা পোলা আর কি, আমাদের গ্রামের সবাই ওরে ভালো বলে আর কি।
ও আচ্ছা, এই যে শোনো, আজকের পর থেকে তোমার আর এই রস বিক্রি করা লাগবে না, আমি তোমাকে শহরে নিয়ে যাব। আমার একটা ফ্যাক্টরি আছে, ওইখানে তুমি কাজ করবা।
না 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 না, আমি গ্রামের পোলা গ্রামেই থাকবো, আমি শহরে যাবো না। আর আমি এত বড় বিজনেস কি আমি করতে পারবো নাকি?
পারবে না কেন? অবশ্যই পারবা। আর যদি তুমি না পারো আমি তোমাকে দেখায় দিব। তোমার মতো এরকম একটা সরল সোজা মানুষ পেতে এই যুগে অনেক কঠিন। আপু তাহলে আমি এখন শহরে যাব। হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয়।